পূর্ব লন্ডনের মাইল এন্ড স্টেশন, আপনারা জানেন যে বাংলাদেশি অধ্যুষিত এলাকার একটি ব্যস্ততম স্টেশন। এই স্টেশনে আজকে 8 জুলাই সকাল 7টা 40 মিনিটের দিকে ডিস্ট্রিক্ট লাইনের যে রেলওয়ের যে ট্রাক রয়েছে, সেই ট্রাকের উপরে পড়ে একজনের মৃত্যু হয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সেই মৃত ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে সেখান থেকে উদ্ধার করা হয়। তবে সকালে আজকে ডিস্ট্রিক্ট লাইন, হ্যামারস্মিথ এবং সিটি লাইন, এই লাইনটি দীর্ঘ সময় টাওয়ার হিল পর্যন্ত বন্ধ ছিল। যেটা জানা গেছে যে সকাল 7টা 39 মিনিটের দিকে একজন ব্যক্তি রেলওয়ে ট্র্যাকে পড়ে যান এবং তাৎক্ষণিকভাবেই সেই রেলওয়ে, মানে তখন চলন্ত ট্রেনের ধাক্কায় তার মৃত্যু হয়। তবে সেই ব্যক্তির নাম, পরিচয় কোনো কিছুই এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি এবং তার বয়স কত সেটাও বলা হয়নি, তার এথনিসিটি সম্পর্কেও জানা যায়নি। এই ঘটনা ঘটার পরপরই 7টা 40 মিনিটের মধ্যেই ব্রিটিশ ট্রান্সপোর্ট পুলিশ এবং মেট্রোপলিটন পুলিশ, জরুরি যে ইমার্জেন্সি যেই হাসপাতালের টিম, তারা ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখান থেকে গিয়ে সেই মরদেহ উদ্ধার করে এবং মরদেহটি উদ্ধার করতে বেশ দীর্ঘ সময় লেগে যায়। আপনারা জানেন যে প্রতি বছর ব্রিটেনের, বিশেষ করে ব্রিটেনের রাজধানী লন্ডনের যে আন্ডারগ্রাউন্ড ট্রেনে প্রায়ই এই ধরনের দুর্ঘটনা ঘটে। অনেকেই পা পিছলে পড়ে যাওয়ার মতো ঘটনাও ঘটে, অনেকে আত্মহত্যার মতো ঘটনাও ঘটিয়ে থাকেন। অনেকের ক্ষেত্রে আবার যদিও সাম্প্রতিক সময় এই ধরনের ঘটনা ঘটেনি, কিন্তু ধাক্কা দিয়েও মানে এই ধরনের মানে দুর্ঘটনায় পতিত হওয়ার বা ধাক্কা দিয়ে হত্যা করার ঘটনাও কিন্তু এর আগে ঘটেছে। সুতরাং এই আন্ডারগ্রাউন্ড স্টেশনে আপনারা জানেন যে একটি হলুদ লাইন থাকে, এই লাইনটাকে কখনোই ক্রস না করার পরামর্শ দেওয়া হয়, যে কারণ যে কোনো সময় পা পিছলে একটি দুর্ঘটনা ঘটতে পারে, অথবা সবসময় পরামর্শ দেওয়া হয় যে একটা নিরাপদ দূরত্ব রাখার জন্য। আপনারা দেখবেন যে রেলওয়ে আন্ডারগ্রাউন্ড স্টেশনে ঢোকার পরে মাইন্ড the gap বলে কিছু সময় পরপরই একটা অ্যানাউন্সমেন্ট করা হয়, মূলত যে একটি নিরাপদ দূরত্ব রাখার জন্য এই পরামর্শটি দেওয়া হয়। আসম মাসুম, Runner TV, London.